গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দু তিন দিন পর আবার ভিডিও করছি। আর এই যে সকালবেলা মেয়ে হচ্ছে রুটি আর লাড্ডু খাচ্ছিল, আর আমি এই যে তোমাদের সামনে একটু ঢং করে নিলাম, তারপরে চলে এলাম কাজ বাজ সেরে নিতে। আর মেয়ে কিন্তু আজকে স্কুলে যায়নি, ঘুম থেকে উঠেই কান্না শুরু করেছে স্কুলে যাব না। তো সকালবেলা টিফিন করেছিলাম তোমার দাদাভাইয়ের জন্য রুটি আর তরকারি, আর মেয়ে এখন সে একটা রুটিই খেয়ে নিচ্ছে আর কি। তো ওর জন্য টিফিনে আমি রুটি লাড্ডু এটা ব্যবস্থা করেছিলাম। তো স্কুলে তো যায়নি, সেই টিফিনটাই এখন খেয়ে নিচ্ছে। আর চলো তোমাদের দেখাই কত ময়লা পড়ে। এই যে দেখতে পাচ্ছ টিভির এখানে কতটা ময়লা। তো এরকম ময়লা কিন্তু প্রত্যেক দিনই পড়ে, সেগুলো আমাকে রোজ না মুছলেও আমি চেষ্টা করি মুছে নেওয়ার। তো এই যে এখন হালকা হাতে মুছে নিলাম।
এই যে তোমাদের দাদাভাইয়ের রেনকোটটা একটু রোদ খাওয়াতে দিয়েছিলাম, কারণ কদিন বৃষ্টিতে ভিজেছে, ভিজে আর ওইভাবেই আর কি ব্যাগের মধ্যে থাকে, তো একটু রোদ খাইয়ে নিলাম। এখন তো বৃষ্টি তো মোটামুটি এখন বন্ধই, আকাশ পরিষ্কার দেখতেই পাচ্ছ। তো এখন এটা ভাঁজ করে রেখে দেবো। বাবা কোথায় আটকালো। আর এই যে এক বালতি নিয়ে এসেছি কাঁচা ধোয়া করে, এগুলো মেলবো। চলো জামা কাপড়গুলো মেলে দিই আর দেখি কবে ভাদ্র মাসে রোদ খাওয়াতে পারি আর কি। কি দারুণ লাগছে দেখো আকাশটা, দারুণ। চলো মেলে দিই। দেখতে পাচ্ছ আমাকে তোমরা? অপূর্ব লাগছে কিন্তু দেখতে, না পিছনটা?
আগের দিন রাতে একটু বেরিয়েছিলাম তিনজনে মিলে, তো কিছু বাজার নিয়ে এসেছিলাম। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই যে এখানে আছে হচ্ছে এবছরের প্রথম বাঁধাকপি। তো বাঁধাকপি আমার খুব ভালো লাগে, তো নিয়ে এসেছি। টমেটো আছে, লঙ্কা আছে, গাজর আছে, ক্যাপসিকাম, তো এগুলোই আছে।
দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু খাওয়ার জিনিস নয়। হ্যাঁ, দেখে মনে হচ্ছে না টক দই, হ্যাঁ এটা কিন্তু টক দই, কিন্তু এর মধ্যে ডিম দেওয়া আছে। তো এটা আমি খাবো না অবশ্যই, এটা আমি হচ্ছে মাথায় দেবো, কারণ চুলের অবস্থা একদম শোচনীয়, মানে পারলে ওই কটাও আর কি উঠে যায়। তো তোমাদের দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে মানে সামান্য বলতে পারো, ঠিক আছে। তো যখন আমি চুল আঁচড়াই কিন্তু গাদা গাদা চুল উঠে যায়। তো জানি না কি করবো, ভাবছি ন্যাড়া হয়ে যাবো, একটা কি চুল কিনে রাখবো নাকি আগের থেকেই বুঝতে পারছি না। তো যাই হোক, একটু বাঁচানোর চেষ্টা করছি, যদি দু চারটে রাখতে পারি, কারণ সামনেই হচ্ছে পুজো, টাক মাথা নিয়ে তো আর রাস্তায় বেরোতে পারবো না, তাই না? আর এটা হচ্ছে দিলে চুলের বেশ ভালো পুষ্টিও হয়, আর টক দই ডিম তো ডিমটা হচ্ছে চুলটাকে সফট রাখে ভালো। তো চলো এটা আমি চুলে অ্যাপ্লাই করে নিই।
রোদে এলাম একটু ওটা মাথায় লাগিয়ে, ভাবলাম দু মিনিট দাঁড়াবো, কিন্তু যা সাংঘাতিক রোদ, পুড়ে যাবো একদম দাঁড়ালে। চলো জামা কাপড়টা তুলতে তুলতে যতটুক হয়। তো বন্ধুরা এখন সময় হচ্ছে একটা তেইশ বাজে, আর আমি স্নান করে এলাম এইমাত্র। আর শ্যাম্পু তো অবশ্যই করলাম, শ্যাম্পু করলাম, মাথায় মানে ভালো সুন্দর পরিষ্কার করে ধুলাম। তো চুলের অবস্থা খুবই খারাপ, আমার খুবই খারাপ চুলের অবস্থা, কি আর বলবো। কালকে দেখি একটু চুলটা হয়তো ছাড় মানে নিচটা একটু ছাড়তে যাবো, আমাদের সামনে আর কি পার্লার, তো সেখানেই যাব, ইচ্ছা আছে, দেখি হয় কিনা। আর ভুরুটাও তোলা হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, পারলে ভুরুটাও তুলে আসবো। আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি হচ্ছে খাবো এবারে, মানে একটু পরেই খাবো। স্নান করে এলাম, একটু বসি, একটু পরে খাবো। আর আজকে আর সেভাবে তোমাদের কাজ বাজ কিছু শেয়ার করতে পারিনি, কারণ ফোনে আমার চার্জ ছিল না, তারপরে অনেকটা সময় কারেন্ট ছিল না, যার জন্য আর ভিডিওটাও শুরু করেছি অনেকটা দেরিতেই, তার জন্য আর কিছু সেভাবে দেখাতে পারিনি। ঠিক আছে চলো, যখন খাবো তখন তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আমার আমার গোপুসোনা দেখবে?
রান্না বান্না কী করেছি একটু তো তোমাদের দেখিয়েছিলাম, তো করার পরে আর কিছু দেখানো হয়নি। যখন খাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে?
আমাদের আমার গোপুসোনা দেখবে? চলো দেখাচ্ছি।
আমি আজকে সিঁদুরের টিপ পরেছি, আর মেয়েও পরেছিল, যে ঘেটে দিয়েছে।
আমি আমার
কি করেছে দেখো, কতগুলো বালিশের ওষার নিয়েছে, কম্বল নিয়েছে, পুতুল। দেখো কি দেখাবে দেখাও।
আমার গোপুসোনা, আমার তো এমনি গোপু নেই, তাও আমি আমার গণপতি বাবাকে গোপু বানিয়েছি।
গোপু সোনা, তাই
দেখাবো? গোপু এখন ঘুমাচ্ছে।
কই দেখতে পাচ্ছি, ওই যে। ঠিক আছে, দেখে নিয়েছো, ঘুমাচ্ছে।
ঘুমা।
তোমার লেখা কমপ্লিট?
আমার আন্টি বলেছিল যে তুমি পারবে লিখতে।
ঠিক আছে, খাতা বই গুছিয়ে রাখো। এই যে মেয়ে লিখছিল, এখন গুছিয়ে রাখবে খাতা বই। আর বাইরে খুব সুন্দর রোদ, ওই যে ওই পাপোশটা ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি এখনো। তাহলে এখন একটু বসি, তারপরে যখন খাবো তখন আসছি, ঠিক আছে? আজকে আর সেরকম কিছু রান্না করিনি, মাছ তো আজকে করিনি। আজকে অমাবস্যা আছে, ভাদ্র মাসের শেষ অমাবস্যা আজকে, তো তার জন্য আর কি অনেক জায়গায় আজকে পুজো আছে। আর আমাদের এখানেও সামনেও হচ্ছে আমাদের পাড়ায়, তো তার জন্য আর কি নিরামিষই রান্না করেছি আজকে। মুগ ডাল পেঁপে দিয়ে কাঁকরোল ভাজা আর ঢ্যাঁড়স ভেজেছিলাম অল্প কটা, একটা মেয়ের জন্য, মেয়ে খেয়ে নিয়েছে। আর হচ্ছে বেগুন ভাজা,
আর জ্যাম আর জাম্মা ফ্রাইড রাইস আর পনির করেছিল। আমি তো পনির খাই না, পনির খাই না ধোকা খাই।
হুম ফ্রাইড রাইস দিয়ে ঢ্যাঁড়স ভাজা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর বেগুন ভাজা দিই।
ঠিক আছে, চলো গুছিয়ে নাও ওগুলো।
চলো গুড নাইট। এই গুড নাইট না, আমার একটুখানি মিস্টেক হয়ে গেল।
চলো তোমাদের সাথে,
কি বলতো, আজকে গুড আফটারনুন, আর আজকে ভাদ্র মাসের প্রথম অমাবস্যা। আমার বাবা আমার বাবা তো বেরিয়েছে, টাকা।
হুম ঠিক আছে, চলো পরে আসছি।
খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, ভাত বেড়ে নিয়েছি, আর হচ্ছে হলো পেঁপে দিয়ে ডাল। তো এর মধ্যে দুটুকরো গাজরও দিয়েছিলাম মেয়েকে খাওয়াবো বলে, কিন্তু মেয়ে তো দুপুরবেলা আর ভাত খায়নি, ফ্রাইড রাইস খেয়েছি তোমাদের বললামই, তো তার জন্য আর কি ওটা রয়ে গেল। আর এদিকে দেখো জামা পনিরের তরকারি দিয়েছিল, মেয়ে পনির খায় না, সেগুলো আমার তুলে তুলে আর কি আমার জন্য রেখে দিয়েছে। তো এগুলো হচ্ছে আমাকে খেতে হবে। তো একদম চলে এলাম সন্ধ্যেবেলা। এই যে এখন জামা কাপড়গুলো নিয়ে বসছি, এগুলো ভাঁজ করে নেব। ভিডিওতে ভয়েস দিতে বসলে আমার এত হাই ওঠে যে তোমাদের কি বলবো। তোমাদের সাথেও কি এরকম হয়? কমেন্টে অবশ্যই জানিও। আর আমার মেয়ে দেখেছো কিরম দুষ্টুমি করে, ক্যামেরা অন দেখে একটু মুখ বেঁকিয়ে নিল। তো এই যে এখন যাই হোক জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর ও কিন্তু ওর দুষ্টুমিটা কন্টিনিউ করেই যাচ্ছে, কি আর বলবো। আমি তো দেখিনি, আমি ভিডিওটা এডিট করতে বসে তখন আর কি দেখছি যে ও এই কীর্তিগুলো করেছে।
যাই হোক, মেয়ে হচ্ছে বলছে যে পরোটা খাবে, জানো তো। তো রাতে তো রান্না আমাকে করতেই হবে, তার জন্য ভাবলাম যে ঠিক আছে চারটে পাঁচটা পরোটা করেই দিই। আর এই যে আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে আলুর তরকারি করব অল্প করেই, ডাল ভাজা সবই আছে, তো অল্প করেই করব। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে হচ্ছে কাঁচা লঙ্কা দুটো দিয়ে এখন আলুর তরকারিটা করে নেবো। আর পরোটা যখন করব ভাবলাম যে চলো আজকে একটু লাচ্ছা পরোটা ট্রাই করা যাক। তো একই পদ্ধতি, সেরকম কোনো কিছু মানে আলাদা কিছু নেই। তো এই যে আমি ময়দাটা এখানে সুন্দর করে ময়াম দিয়ে মেখে রেখেছি। আর চিনির দানাগুলো এত বড় বড় দেখো, এ দেখো চিনিগুলো কিন্তু এখনও গলেনি। তো তরকারিটা বসিয়ে এটা আমি আরেকটু ভালো করে মেখে নেব। তো এর মধ্যে শুধু নুন দিয়েছিলাম, হলুদ দিইনি, সাদা তরকারি করেছিলাম। তো চলো এবারে এতে জল দিয়ে আমি চলে এলাম এই পরোটাটা বেলে নিতে। তো বেলে নিয়েছি, ব্যাকা টেরা যেভাবেই হোক একটা শেপ এনেছি। এবারে হচ্ছে লাচ্ছা পরোটার মেন যেটা পার্ট, তো সেভাবেই আর কি এগুলো করে নিচ্ছি। আমি ইউটিউব ঘেঁটে দেখলাম কিভাবে করে, তো চেষ্টা করছি, কিন্তু পরে পুরো ঘেঁটে ঘ হয়ে গেছিলো, আমার চেষ্টাটাই বৃথা হয়ে গেছে পুরো। আর এই যে এরমভাবে কেটে কিন্তু তোমরা এরকমভাবে রাউন্ড দিয়ে নেবে আর কি, মানে একটা একটা করে পার্ট এইভাবে তুলে নেবে, ঠিক আছে। তো কম বেশি সবাই জেনে থাকবে, আমি একটু শেয়ার করলাম তোমাদের সাথে আমি কিভাবে করছি। তো আমারটা তো একটা হয়েছিল কোনো রকম, আর বাকিগুলো কিন্তু হয়নি। এরকম তেল দিয়ে তেল দিয়ে তুলে নিতে হবে। তো পরের বার অবশ্যই করব, তখনও তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো এদিকে তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নিই।
তো বন্ধুরা এই যে মাম্মাম খাচ্ছে, খাওয়া প্রায় হয়ে এসেছে। আর পরোটা তো করলাম, দেখতেই পেলে, ওটা পরোটা লাচ্ছা পরোটা হলো না কি হলো আমি নিজেও বুঝতে পারলাম না, কারণ সব কটা বেলে একটা থালার মধ্যেই রেখেছিলাম। প্রথমটা বেশ ভালোই মোটামুটি হয়েছে, আর পরে যে চারটে ছিল, মানে পাঁচটা হয়েছিল মোট, সেই চারটেই পুরো একদম একটার সাথে অন্যটা একদম জড়িয়ে লেগে একেবারে ঘেটে ঘ হয়ে গেছিলো। তো যাই হোক, আমি তিনটে করেছি কোনো রকম, আর দুটোর মতন লেচি আছে, ওই দুটো পরে করবো, তোমার দাদাভাই এলে গরম গরম করে দেবো ওকে। তো এই আর কি, আরেকদিন চেষ্টা করবো করার, ঠিক আছে। আর অবশ্যই তোমাদের সাথে সেদিন শেয়ারও করবো। তো এই তো মেয়ে খেলো, মানে খাওয়া হয়ে এসছে প্রায়, আর আমি একটা খেলাম। আমি একটু কানের দুল টুল পরে আছি, কারণ তোমার দাদাভাই বকা দেয় যে কানের দুল থাকে না, একটু সেজে গুজে থাকি না, পাগলি হয়ে থাকি, তাই আজকে একটু সেজে নিলাম। মেয়েও বকে, আমার মেয়েও কিন্তু বলে, বলে মা সবসময় সেজে গুজে থাকবে, তুমি কেমন হয়ে থাকো, আর তোমাদের সামনে যেমন হয়ে থাকি তেমন ভাবেই চলে আসি, আর কি করবো বলো। তো চলো বন্ধুরা, এখন তো বিছানা টিছানা করবো, মেয়ে খেয়ে নিক, তারপরে আসছি, ঠিক আছে। বিছানা টিছানা করে নিই, তারপরে ভিডিওটা শেষ করে দেবো।
তো বিছানাটা করে আসছি বলে একদম এলাম হচ্ছে রাত্রির এগারোটা দশ। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে, মেয়ে নটা নাগাদ ঘুমিয়ে পড়েছে জানো তো। তারপরে হচ্ছে তুমি দাদাভাই এলো, আমরা খাওয়া দাওয়া করলাম। আর এখন বাসন টাসন মাজলাম, কারণ সকালবেলা উঠে আমাকে কদিন ধরে কদিন ধরে না মানে আজ থেকে আর কি টিফিন করে দিচ্ছি তোমাদের দাদাভাইকে, তোমাদের বলা হয়নি। তো সকালবেলা করে টিফিন করে দিই, মানে আজকে করে দিচ্ছি আর কি। আজকে রুটি তরকারি করে দিয়েছিলাম, কালকেও করে দেবো, রোজই করে দেবো, নাহলে ওর খাওয়ার অসুবিধা হয়ে যায়। যেদিন একান্তই পারবো না সেদিনের ব্যাপারটা আলাদা, ঠিক আছে। যেহেতু আমি সকালবেলায় উঠি মেয়ের স্কুলের জন্য, তো টিফিনটা করেই দেওয়ার চেষ্টা করবো প্রত্যেক দিনই। তো কালকেও টিফিন করতে হবে, তার জন্য একবারে বাসন কোসন সমস্ত কিছু মেজে রান্নাঘরটা মুছে গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে চলে এলাম। এমনিতেও মোছামাছিই ছিল, পরিষ্কারই ছিল, তাও একবার আর কি কাপড় বুলিয়ে নিলাম, পরিষ্কার থাকবে, ভালো লাগবে, ফ্রেশ থাকবে। তাহলে সকালবেলা উঠে রান্নাঘরে যেতেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা শেষ করবো, শুয়ে শুয়ে এডিট করবো, তারপরে প্রচণ্ড ঘুম পেয়েছে, ঘুমিয়েও পড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা যাবে কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা একটা লাইক করলে আমার ভিডিও করার আগ্রহটা আরও বাড়বে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।